আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এই তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। অন্যরকম বলতে আজকে কোনো রান্না বান্নার কোনো রেসিপি নেই, কোনো ঘর সংসারে কাজকর্ম নেই। শুধু আজকে হইল গিয়া আমরা হইলাম গিয়ে একটু ঘুরতে যাইতেছি, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ঈদের পর থেকে এই পর্যন্ত তো আমরা কোথাও যাইনি এখন পর্যন্ত। তো ঈদের পরে আজকে সবাই একসাথে বের হইতেছি, বোনের বাড়িতে দাওয়াত খেতে যেতেছি। কোথায় যেতেছি একটু পরে দেখতে পাবেন। তো এই তো সবাই রেডি হইতেছে, টুম্পা অলরেডি রেডি হয়ে নেমে গেল, আমরাও এখন নামবো। আমি, আপনাদের ভাইয়া, আদিব যাচ্ছি, কিন্তু আমার বড় ছেলে যাইতে পারতেছে না, কারণ হইলো আমার আব্বুর অসুস্থতার জন্য। কারণ সবাই বাড়ির সবাই চলে গেলে আমার আব্বু তো অসুস্থ, একা থাকতে পারবে না, সে এমনিতেও ভয় পায়, একা এখন থাকতে চায় না। আব্বুর কারণে আমার বড় ছেলের বাসায় রেখে গেলাম। তো এই যে আপনাদের ভাইয়া আমি, আর সবচেয়ে বড় কথা হইল গিয়ে আপনাদের ভাইয়া এই প্রথম হয়তো কোনো ঈদে আমাদের সাথে একসাথে ঘুরতে বের হইছে, মানে দাওয়াত খেতে যাইতেছে শালির বাড়িতে। তার তো শালির বাড়ি, কিন্তু আমার বোনের বাড়ি। তো এই তো সবাই একসাথে বের হয়ে মেন রোডে এসে সিএনজি করে নিলাম। দুইটা সিএনজি নিতে হয়েছে, একটাতে আমরা বসলাম, আরেকটাতে ফাইসাল বসলো, টুম্পা ওরা আর কি বসলো। তো দুই সিএনজি একসাথে ছাড়লাম, পাশাপাশি যাইতে যাইতেছে। তো সিএনজি তো আর একসাথে মানে পাশাপাশি যাইতে পারে না, আগ পিছু হয়ে যায়। তো এই তো আমরা তিনজনে এক সিএনজিতে বসছি, কিন্তু সাদিদের জন্য মনটা খারাপ। ও যাওয়ার কথা ছিল, কিন্তু রাত্রেবেলা দাওয়াত, তো এই জন্য মানে আমরা বিকাল দিকে বের হয়েছি। আর আজকে ছিল শুক্রবার, কিন্তু তারপরেও রাস্তায় দেখলাম যে প্রচুর মানুষ আর প্রচুর যানজট, মানে ট্রাফিক জ্যাম ছিল, সিগন্যালের জ্যাম ছিল, সবই ছিল। তো ছেলেরে রেখে আসতে হয়েছে আব্বুর জন্য। আব্বু তো দেখছেনই অসুস্থ, যারা আমার পুরনো ভিউয়ার্স ভাই আপু আছে তারা তো অবশ্যই আমার পুরনো ভিডিওতে দেখতে পারছেন যে আমার আব্বু অসুস্থ, হঠাৎ হঠাৎ কথা ভুলা যায়। তারপরে হইল গিয়া মানে এখন একটা বলে, পরে ক্ষণে আরেকটা বলে, এরকম অবস্থা। তো একদম একা বাড়িতে একা থাকলে কেউ আসলে গেটও খুলতে পারবে না বা কিছু চিনবে না কাউকে, এরকম অবস্থা। তো এই কারণে ভয় আর রেখে গেলাম না একা। আর রাত্রবেলা না হইলে দেখা যেত যে আমি আমার বড় ছেলেরে নিয়ে গেছি, দিনের বেলা হইলে আর কি রেখা যেতাম না, ছেলেরে নিয়েই যেতাম। যেহেতু এখন রাত্র হয়ে আসছে, মানে দেখতেই তো পাইতেছেন আমরা বিকেলে বের হয়েছি আসরের পরে, এখন প্রায় মাগরিব হয়ে গেছে, সন্ধ্যা বৈশা যেতেছে। তো এই কারণে যে আস্তে আস্তে তো আমাদের অনেক রাত্র হবে, রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে আসবো। তো এই কারণে ছেলেরে আনি নাই, আব্বুর কাছে রেখে আসলাম, ওরা দুজন বাসায়। আর এই যে আমরা এসে পড়ছি বোনের বাড়িতে, এখন ওই যে উপরে যাবো। এই তো এটাই ওদের বাড়ির বড় মেন গেট আর কি। তো টুম্পা আর ফাইসাল একটু সামনে গেল আইসক্রিম কেনার জন্য। তো এত দূর থেকে তো আইসক্রিম কিনে আনলে আইসক্রিম আর ই থাকবে না, পানি হয়ে যাবো, আইসক্রিম থাকবো না। তো এই তো আমরা সবাই একসাথে এখন বাড়ির ভিতরে ঢুকতেছি। আমি আছি, আপনাদের ভাইয়া, আদিব, ফারিয়া, ফারহা সবাই আছি। তো এখন এই যে লিফটের জন্য আর কি আমরা ওয়েট করতেছি, লিফট আসলে আমরা উঠা যাব। তো হঠাৎ করে লিফটের থেকে চঞ্চল ভাই নামছে, চঞ্চল ভাইয়ের সাথে দেখা হয়েছে। চঞ্চল ভাই হলো শম্পার ভাসুর, খালাতো ভাসুর। তো ওনার সাথে কথাবার্তা বলে আমরা সবাই লিফটে উঠে গেলাম।
হ্যাঁ, আমরা শম্পার বাড়িতে আসছি বেড়াইতে, নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন যেহেতু শম্পার নামটা বলছি। শম্পা আজকে আমাদের সবাইকে দাওয়াত দিছে বাড়িতে, বাড়ির সবাইকে ওর বাড়িতে। আর আপনাদের ভাইয়ার স্পেশালভাবে আপনাদের ভাইয়ার জন্য আর কি বিশেষভাবে আয়োজন করছে, দাওয়াত দিছে শম্পা, রিফাত, তারপরে আন্টি। আন্টি খুব মানে অনেক আন্তরিকতার সাথে আমাদেরকে আজকে ওনার বাড়িতে মানে আর কাইসারের জন্য মানে আপনাদের ভাইয়ার জন্যই আয়োজনটা করছে। তারপর খালুরাও আসবে। তো এই তো আমরা এসে বসছি, শম্পার রুমে বসে বসছি, ড্রয়িং রুমে বসছি এখন। তো আপনাদের ভাইয়ার আর কি 2 বছরের মধ্যে এইবার এটা নিয়ে হইলো দ্বিতীয়বার আসা হইলো। শম্পার বিয়ের আগে আমরা একবার আসছিলাম, আপনাদের ভাইয়াও তখন আসছিল শম্পার মানে কথাবার্তা বলার জন্য আর ছেলে দেখার জন্য, আর যাইতে হয় না, তখন গেছিল। এরপর আর আপনাদের ভাইয়া শম্পার বাড়িতে যায় নাই, তা এই জন্য শম্পা খুব মানে এই করে দাওয়াত দিছে আর যে আপনি এইবার আসতেই হবে। তো আপনাদের ভাইয়া শম্পার কথা আর ফালাইতে পারে নাই। রিফাতও বলছে ভাই আপনি তো আসলেন না, আপনাকে এবার আসতেই হবে। তো ওদের দুজনের খুব আবদার ছিল, ওই জন্য আপনাদের ভাইয়াও আমাদের সাথে আসলো। তো এক হিসেবে ভালোই হয়েছে, এক উসিলাতে আমাদের সাথে আপনাদের ভাইয়া ঘোরাও হইলো। এই নাই তো আপনাদের ভাইয়া কোনো ঈদে আমাদের সাথে কোথাও যায় না, আমরা যাই। দেখা গেছে আপনি, টুম্পা, ফাইসাল, আমরা ছেলেদের নিয়ে আমরা ঘুরতে বের হই, কিন্তু আপনাদের ভাইয়া বের হয় না। তো এই প্রথম সে আমার সাথে ঈদে কোথাও আসলো। শুনলে অনেকে হয়তো হাসতে পারেন, কিন্তু এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। আর এই তো মানে আপনাদের ভাইয়া কি একটু ঘোরাঘুরি কমই পছন্দ করে, আর তোমরা যাও আমাকে বিরক্ত করো না, এই কারণ আর কি সে ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি ব্যস্ত থাকে। তো এই যে শম্পা অনেক ধরনের নাস্তার আইটেম করছে। তো এই যে দুই দুলাভাই বসে নাস্তা খাইতেছে, স্পেশালভাবে অনেক কিছুই বানাইছে, যেমন এই যে স্যান্ডউইচটা করছে, ওর হাতে স্যান্ডউইচটা মাশাআল্লাহ খুব মজা। ও একটা এই যে সেমাইটা রান্না করছে, এই সেমাইটা ওর হাতে মানে একটা সিগনেচার আইটেম বলা যায়, খুবই মজা হয়েছিল। তো আমরা নাস্তা খাওয়ার পরে খালুরা আসলো, খালুরা আবার আমাদের সাথে নাস্তা করতে পারে নাই, একটু লেট আমাদের পরে আসছে, যেহেতু একটু আবার সন্ধ্যার পরে একটু বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির জন্য খালু অবশ্য আটকা পড়ে গেছে। খালু বলতে মানে টুম্পার আব্বু, শম্পার আব্বু। তো এই যে আন্টিও আসছে। তো আমরা সবাই নাস্তা টাস্তা খাই এখন বসে গল্প করতেছি। আর খালুরা তো মাত্রই আসছে, তো খালুদের নাস্তার পর্ব চলতেছে। তো সবাই এখন নাস্তা টাস্তা খায় হইলো একসাথে বসে খুশ গল্প করতেছে আর কি। তো অনেকদিন পর সবাই আবার একসাথে হইলাম। তাই তো এটা হইলো গিয়া ছোট ভাই, মানে আমাদের ছোট ভাই, আমার ছোট খালাতো ভাই, ওরে নিয়ে আবার আমি একটু বসলাম, খালু নাস্তা করতেছে আর গল্প করতেছে। তো আসার পরেই তো শম্পা হইলো গিয়া শরবত দিল সবাইরে, তারপর নাস্তা করলাম। এখন চার পর্ব, সব কিছুই তো খাইছি, চা না হলে তো চলে না। তো এই যে চা ওরা বানায় নিয়ে এসেছে শম্পা, আর আন্টিও খুব মানে কি বলবো, আন্টি এমনিতে অসুস্থ মানুষ, কিন্তু আমাদের জন্য অনেক পরিশ্রম করছে কালকে, মানে শুক্রবার দিন। তো আন্টিরও বিশেষভাবে ধন্যবাদ যে আমাদের জন্য এতটা কষ্ট করছে। সে নিজে অনেক অসুস্থ, তারপর আবার ওর রমজানে সে ওমরা করে আসছে সৌদি থেকে, বেশি দিন হয় নাই, ঈদের আমাদের যেদিন ঈদ সেদিনই আন্টি আসছে ওমরা করে। তো এভাবেও একটা টায়ার্ডনেস আছে। তো আপনাদের ভাইয়া খায়াটা নাস্তা খায়া লম্বা একটা ঘুম দিছে, আর রিফাতে ফাইসাল গল্প করতেছিল, তো আদি বাবা একটু ভিডিও করছে। আর এই যে গল্প টল্প করার পর এখন তো রাতের প্রায় 11:30টার মতো বাজে, খাবারের আয়োজন চলছে। এখন খাবার সব টেবিলে সার্ভ করা হয়েছে। আর এই যে সব কিছু আন্টি নিজের হাতে রান্না করছে, খাবারগুলো খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। ভেজিটেবল ছিল, নার্গিস কোপ্তা ছিল, মুরগির রোস্ট ছিল, তারপরে হলো চিংড়ি মাছের মালাইকারি ছিল, গরুর মাংস ছিল। গরুর মাংসটা আনার আগে আমি ভিডিও করে ফেলাইছি। তো এই তো সবাই এখন খুব এই করে খাইতে বসছে একসাথে। রিফাত আছে, সোহান আছে, আপনাদের ভাইয়া আছে, ফাইসাল, আদিব সবাই আছে। তো ওরা খাওয়ার হইলে আমরা আবার বসবো, হ্যাঁ, ছেলেরা একসাথে খায় নিক, তারপরে হলো আমাদেরটা মানে বসবো, আমরা মেয়েরা একসাথে বসবো। তো আপনাদের ভাইয়া খায়া খুব তৃপ্তি সহকারে খাইছে, খায়া খুব মজা পাইছে। সে নিজেই বললো যে সে আন্টির হাতে সবগুলি খাবারই খুব মজা হয়েছে। তো ওরা খাওয়ার পর আমরাও খায়া নিলাম। তো আর ভিডিও করি নাই, রাত তো অনেক হয়ে যেতেছে, প্রায় 11:45। তো এই যে খাওয়ার পর আন্টি আবার ই দিল, শম্পা আন্টি রসমালাই দিল, তো সেটাই খাই এখন আমরা এলাম গিয়া কিছুক্ষণ রেস্ট নিয়ে বিদায় নিতেছি। বিদায়ের পালা, অনেক রাত হয়ে গেছে, রাতের প্রায় 12টার মতো বাজে। আমরা এখন বের হইতেছি। এই যে রিফাত, শম্পা, সোহান ওরা আমাদেরকে লিফটে আগায় দিতেছে। তারপর আবার আন্টি খুব যত্ন সহকারে আজ সাদিদের খাবার দিয়ে দিছে, আন্টি শম্পা দুজনে। আমার ছেলে যায়নি, ওরা ওরে খুব মিস করছে, শম্পা খুব মিস করছে, আন্টিও খুব মিস করছে। ওরা আবার খাবার দিয়ে দিছে আমার ছেলের আর আমার আব্বুর। তো এই তো আমরা এখন সিএনজিতে উঠছি, সিএনজিতে উঠায় আমরা একসাথে। তো যাওয়ার সময় যেমন একটা জাম ছিল, এখন তেমন জাম না, এখন রাস্তাটা পুরোই ফাঁকা, একদম পুরা 25 মিনিটের মধ্যে আমরা এসে পড়ছি। ওর বাসা হইলো মিরপুর 60 ফিট, ওইখান থেকে আমরা আসতেছি। তো আমি আবার একটু ভিডিও করলাম, আর খালি রাস্তাতে সিএনজি খুব জোরে সোরে টানছে, তো আসতে আর সময় লাগেনি, 25 মিনিটের মধ্যে এই যে আমরা এসে পড়ছি। এসে নাইমা গেলাম, আদি সাদিকে ফোন দিছি গেট খোলার জন্য। তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, এসে পর্যন্তই রাখলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।